পীর কেন মানবো, আমার তো আল্লাহ আছে।
এক্স্যাক্টলি।
তো এই যে পীর কেন মানবো আমরা আল্লাহ,
একটা ফার্সি শব্দ, এটা অ্যারাবিক শব্দ না। অ্যারাবিকে it is the term Murshid, which means a guide.
hmm Hmm many
And okay, এখন প্রথম এখানে অনেকগুলা এলিমেন্ট চলে আসে। প্রথম এলিমেন্ট হচ্ছে আমার তো আল্লাহ আছে, আমার পীরকে মানার দরকার কি? প্রথম কথা হচ্ছে আপনি কিন্তু পীরকে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিন্তু কেউই নেই। He is alone, he is above everything. And পীরকে আপনি মানছেন বলতে আপনি কিন্তু ওনাকে আল্লাহ হিসেবে মানছেন না, আপনি ওনাকে টিচার হিসেবে মানছেন। তো ওই প্রেক্ষাপটে যদি আপনি ওই প্রেক্ষাপট মানেন যে কেন মানবো, তাহলে আপনি পৃথিবীর মধ্যে আপনি কোনো মানুষকে আপনি আপনার টিচার বা আপনার গাইড হিসেবে মানতে পারবেন না।
হুম
তাহলে আপনি স্কুলে যেতে পারবেন না, আপনি বই পড়তে পারবেন না, কোনো কিছুর থেকে আপনি জ্ঞান নিতে পারবেন না। আপনার তো আল্লাহ আছে, আল্লাহ তো আপনাকে জ্ঞান দিচ্ছে, কেন আপনি অন্য জায়গা থেকে জ্ঞান নেবেন? এটা হচ্ছে একটা way of seeing it. But যে জিনিসটা আপনি বললেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে উনি যে সৃষ্টি করেছেন, কোনো কিছু কিন্তু মাধ্যম ছাড়া হয় না। Let me give you a simple example. আল্লাহ কিন্তু চাইলে আল্লাহ রসুল, প্রত্যেকজন রসুলকে উনি কি চাইলে ওনাদের মাথায় কি ওনার মেসেজটা দিয়ে দিতে পারে না? If he wants to, he can do kun fayakun, anything he want, wills is done.
hmm.
Why is he sending